কোরআনের ভিতরে আল্লাহ বলেন, আতুমিনুন আল বা'দ বা'দাল কিতাব, কি আছে আয়াতটা? কি তোমরা কি আমার কোরআনের কিছু হুকুমকে মানো, ওয়া তাকফুরুনা তাকফুরুনা বিবাদ, আর তোমরা কিছুগুলোকে কি করো, ইনকার করে দাও, অস্বীকার করে দাও। এটা আল্লাহ চায় না। আল্লাহ আমার আপনার কাছে পরিপূর্ণ ঈমান চাইছে। কি চাইছে? পরিপূর্ণ ঈমান। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আমরা যদি নিয়ে যাই, আল্লাহ এই ঈমান গ্রহণ করবেন যে আমি লা ইলাহা ইল্লাল্লাহকে অ্যাকসেপ্ট করছি, মুহাম্মদ রসুলুল্লাহকে অ্যাকসেপ্ট করি নাই। আল্লাহ বলেন আধরা ঈমানের আমার দরকার নাই, সম্পূর্ণ লাগবে, মুহাম্মদ রসুলুল্লাহও লাগবে। তেমনই আধরা দিন যদি আমরা মানি, আধা মানি আধা না মানি, আল্লাহ বলেন এই দিনের আমার কোনো দরকার নাই। আল্লাহ সম্পূর্ণ চান। মহতরম দোস্ত বুজুর্গ, আমার আপনার আশা, আমার আপনার চেষ্টা সম্পূর্ণ থাকবে। ভুল কিন্তু হবে, আগেই বলছি, আমরা মানুষ, আমরা কি মানুষ, ভুল হবেই, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। ছোট হোক বড় হোক আপনার ভুল হবেই, আমার ভুল হবেই। আলিম হোক, ওয়ালি হোক, আল্লাহ ওয়ালা হোক, ভুল হবেই। তবে যত বড় আল্লাহ ওয়ালা হবে, সে তো সে তো ছোট গুণাটা তিনার কাছে নিজের কাছে বড় লাগবে। যে যত আল্লাহর ওলি হবে তার কাছে তার ছোট গুণাটা তার কাছে হ্যাঁ অতই বড় লাগবে। আর যে যত আল্লাহর ওলি, আল্লাহর বুজুর্গ মুসলমান যত কম হবে, অর্থাৎ আমি মুসলমান কিন্তু আমার ভিতরে ইসলামটা কম, তাহলে বড় গুনাহ আমার কাছে ছোট লাগা আরম্ভ হবে। সুতরাং দারুল উলুম দেওবন্দের গালিবান না শেখ কি কয় ওনার নাম, পিরানে পীর হজরত জি শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার মনের ভিতরে একবার এটা আইছে যে আব্দুল কাদের তুমি তো জামানার বড় একটা বুজুর্গ হয়ে গেছো, জামানার বড় বুজুর্গ হয়ে গেছো, তোমার থেকে বড় বুজুর্গ আর কেউ নাই, আর আসিলেও না, হকিকত এটাই যে আসিল না, ঠিক আছে, জামানার বড় বুজুর্গ আসিলেন আলহামদুলিল্লাহ। কিন্তু ওনার মনের ভিতরে এটা আইছে, কোনো সময় কিন্তু উনি প্রকাশ্য করে নাই, মুখের দ্বারা কয় নাই। অন্তরের ভিতরে যদি এই ধরনের কোনো ভাব আসে আর ইনসান মানুষ যদি ওটাকে নফরত করে যেটা প্রকাশ্য করা যাবে না, এটা গোনাহের কাজ, তাহলে বলছেন এটার নামই ঈমান। হাদিসে আইছে এটার নামই ঈমান, যে দিলে তো কব যে আমি কি বড় হয়ে গেছি, সে কি করবো না, জোবানে প্রকাশ্য করবো না এবং ঘৃণা করব, বলছেন এটাই ঈমান, এটাই ঈমানের তাকাজা মুমিনের দিলে আসবে। সাহাবারা শিকায়ত করছেন, হুজুর আমাদের অন্তরে এই ধরনের এই ধরনের বাক্য আসে, আমরা তো বহুত ভয় করতেছি যে ঈমান চলে যাবে। হুজুর বলেন এটাই তো ঈমান, যে তোমার দিলে খারাপ ধারণা আসবে আর তুমি সেটাকে জোবানে প্রকাশ্য করবে না এবং তুমি সেটাকে ঘৃণা করো। হযরত শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিন দিন ভরা কান দিয়েছেন, কারোর সাথে কথা বলেন না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আল্লাহর কাছে তওবা করে তিন দিন কান দিয়েছেন, অথচ এটা গুনাই না, অথচ এটা গুনাই না, উনি মুখের দ্বারা কয়ই নাই, যদি মুখের দ্বারা কইতো তবে গুনাহ হইতো। তিন দিন ভরা কান দিয়েছেন।
আল্লাহু আকবার। যেটা গুনাই না, তিনি তিন দিন ভরা কানতে কানতে যখন অন্তরে এটা লাগছে হ্যাঁ আল্লাহ আমাকে মাফ করছে, ওই সময় কান্দা বাদ দিছে। তারপরে মুরিদিনদের সাথে কথা কইছে, হুজুর আপনি তিন দিন লাগাতার কি কারণে কান্দেন? তখন উনি বলছেন যে আমার অন্তরে এটা খেয়াল আইছিল যে জামানার ভেতরে আমি সব থেকে বড় বুজুর্গ। আল্লাহু আকবার। যদি কিয়ামতের দিন আল্লাহ ধইরা ফেলায়, এই জন্য আমি আল্লাহর কাছে যারে যারে কান্দিছি। এখন আমার দিলটা পাতলা হয়েছে, লাগতেছে যে আল্লাহ নিশ্চয় আমাকে মাফ করে দিছে। হ্যাঁ মাত্রম দোস্ত বুজুর্গ, আল্লাহ যার যত সম্মান যত মর্যাদা দান করে তার পাকড় আল্লাহর কাছে তার শাস্তি তেমন কঠোর হবে, তার শাস্তিও তেমন কঠোর হবে। যে তোমাকে আমি হ্যাঁ তোমাকে তাকবিয়তের দিক দিয়ে, তোমাকে এলেমের দিক দিয়ে, তোমাকে হ্যাঁ দিনী নলেজের দিক দিয়ে তোমাকে অনেক দিয়েছিলাম, তোমাকে সম্মানও দিয়েছিলাম, তুমি সেটা না কদরি করেছো। আল্লাহ তাআলা তাআলা ভয়ানক শাস্তি দিবে। সুতরাং আমাদের কী হইতে হবে? পরিপূর্ণ মুসলমান।